হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে একটি দারুণ পাতার উপকারিতা শেয়ার করব। আপনারা যে পাতাটা দেখছেন, এটাই হলো সজনে পাতা। আমরা কিন্তু সকলেই জানি যে এই পাতাটা কত উপকারী। যেমন এই পাতাটা মানুষের ক্যালসিয়ামে কাজ করে এবং এই পাতাটা মুরগিরও ক্যালসিয়ামে কাজ করে। সেটা যে কোনো মুরগি হতে পারে। আমার একটা খামার আছে, সেখানে আমি টাইগার এবং ফার্মি মুরগি পালি। তো চলুন আমি কিভাবে টাইগার ও ফার্মি মুরগিদের এই পাতাটি দেই সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমি চলে আসলাম আমার টাইগার মুরগির খামারে এবং ফার্মি মুরগির খামারে। এরা সকলেই কিন্তু ডিম পাড়ে। তো আমি এখন এদের সকলকে এই সজনে পাতার তা বেঁধে দিব। আমি এই মাথার দিকটা বেঁধে দিব, বেশি উঁচু করেও বাঁধবো না এবং বেশি নিচে করেও বাঁধবো না, যাতে ওরা সুন্দর করে খেতে পারে। আমার এখানে মোরগও আছে এবং মুরগিও আছে। আমি এক পাশে টাইগার মুরগি পালি এবং আর এক পাশে ফার্মি মুরগি পালি। তো আমি এইবার চলে আসলাম ফার্মি মুরগির পাশে। দেখুন আমার ফার্মি মুরগিগুলা কতটা চঞ্চল, এরাও কিন্তু ডিম পাড়ে এবং আমি এই ডিম দিয়েও কিন্তু বাচ্চা ফুটিয়েছি আর সেগুলো বাচ্চা আমি বেচেওছি। তো আমি সেই একই পদ্ধতিতে এদেরও সজনে পাতাটা বেঁধে দিব। আমি দুই জায়গা সজনে পাতাতে বেঁধে দিয়েছি, এই এক জায়গা এবং আর এই এক জায়গা। আমি পুরো জায়গাটাই সজনে পাতাটা বেঁধে দিব। আমি চার জায়গায় সজনে পাতাটা বেঁধে দিয়েছি। তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমি পরবর্তী কোন ভিডিও বানাবো সেটি কমেন্ট বক্সে বলে যান। তো বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।